এবং দীর্ঘদিন, সাত মাস তো আসলে একটা লম্বা সময়, আমাদের নারীদের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। আমি নিজে দু মাস আগে বলছিলাম যে আমি এখন আর রাত বিরাতে টকশো করে বাসায় ফিরতে সেফ ফিল করি না।
এখন কি অবস্থা সেটার?
আমি আমি এখনো সেফ ফিল করি না, এবং আমি টেলিভিশনগুলোকে বলি আমার সঙ্গে কাউকে দিতে
কোথাও কি ঝামেলায় পড়েছেন এ পর্যন্ত?
না। আপনি এখন ঝামেলা এভাবে বলছেন যেন পড়লে বিষয়টি পাকাপোক্ত হতো, না আমি এখনো পড়ি নাই, কিন্তু আমি মনে করি সকলেরই আসলে এখন এক ধরনের ভীতি কাজ করছে।
একটু জানতে চাই, আপনি বেশ কিছু অভিযোগ করছিলেন দেশে চাঁদাবাজি বেড়েছে, দখলদারিত্ব বেড়েছে, এগুলো কারা করছে? ডাটা আছে কোনো মানে?
এগুলো কারা করছে, এগুলো কারা করছে এটা তো বের করার দায়িত্ব সরকারের, এটা তো বের করার দায়িত্ব আমার না, তাই না? এটা যেই করুক, আমরা শুধু একটা কথাই স্পষ্টভাবে বলতে চাই, এটা যেই করুক তার।
আচ্ছা, আপনার এলাকায় কি করছে? আপনার এলাকায় হচ্ছে, আপনি একজন সাবেক এমপি, সেটি কারা করছে?
হ্যাঁ, আমার এলাকায় হচ্ছে, আমার এলাকায় নানানভাবে নানান জনের বিরুদ্ধে কমপ্লেইন হচ্ছে, এবং যখন কমপ্লেইন আসে আমি বলি যে আমার কাছে কমপ্লেইন করে তো লাভ নাই, থানা আছে, দয়া করে থানায় গিয়ে কমপ্লেইন করুন। এবং আপনারা দেখেছেন যে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান ডে ওয়ান থেকে ডে ওয়ান থেকে একটা কথাই বলে আসছে, যদি কেউ কোনো রকম চাঁদাবাজি, দখলবাজি বা বালুর ব্যবসা ইত্যাদি, মাটি কাটা ইত্যাদির সঙ্গে যুক্ত থাকে, দল তাকে বহিষ্কার করবে।
আপনারই দল বিএনপি,
এবং এখন পর্যন্ত প্রায় দু হাজারের ওপর বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ এমন না যে কথাটি বলেই আমরা চুপ হয়ে গেছি বা বিএনপি চুপ হয়ে গেছে।
কিন্তু তাতে কি কমেছে? কমেছে কিনা?
দেখুন, এটা কমবে, এটা কমবে তখনই যখন তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে।
না কমলে কেন কমছে না?
আমি রিসেন্টলি একটা নিউজ লিঙ্কে দেখছিলাম যে সরকারের তরফ থেকে বলা হয়েছে এখন আর দলমত আমরা দেখব না। তো এর আগে আপনাদেরকে দলমত দেখতে কে বলেছিল? কেউ তো বলেনি আপনাদেরকে দলমত দেখতে। অ্যাক্টিং চেয়ারম্যান বারবার বলেছে যে শুধু যে আমরা বহিষ্কার করব তাই না, সরকারকে অনুরোধ করছি, আবেদন করছি সরকারের কাছে, সরকার যেন প্রচলিত আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এমনকি তিনি এটাও বলেছেন যে বিএনপি যদি আগামীতে সরকার গঠন করে তাহলে এই মানুষগুলো যাদের বিরুদ্ধে ডাইরেক্টলি এই ধরনের অপরাধের অভিযোগ আছে তাদের ব্যাপারে তিনি নিজে ফৌজদারি ব্যবস্থা নেবেন। তখন কবে নির্বাচন হবে, কারা ভোট পাবে, কে সরকার গঠন করবে সেটা তো আসলে পরের বিষয়। এখন পর্যন্ত, এখন তো সাত মাসের প্লাস, সাত মাসের ওপরে, যারাই করুক না কেন, আমি একজন নাগরিক হিসেবে আমার এইটুকু আমি বলবো সরকারকে যে একেবারে চোখ বন্ধ করে যারাই অপরাধের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, because এটা কিন্তু এই সরকারের এক্সিস্টেন্সের প্রশ্ন।
একটি বিষয় এখানে আমরা একটু বিষয় জানতে চাই, আমরা দেখলাম জাতীয় নাগরিক পার্টি যারা এখন কেন্দ্রীয় নেতৃত্বে রয়েছে তারা বারবার একটা আশঙ্কার কথা বলছে যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার একটি চেষ্টা চলছে, আগামী নির্বাচনেই তাদেরকে ভোটে ফেরানোর চেষ্টা করছে। এর মধ্যে আমরা আপনাকেও দেখলাম গত দুই একদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি হাইকমিশনের কোনো একটি প্রোগ্রামে, সেখানে আমরা দেখলাম দুজন অভিনেত্রীর সঙ্গে আপনি, অভিনেত্রী হতেই পারে, কিন্তু তাদেরকে নিয়ে আবার জুলাই বিপ্লব বা জুলাই গণঅভ্যুত্থানে সাধারণ মানুষের অনেক ক্ষোভ রয়েছে, তারা সরাসরি জুলাই বিপ্লবের বিরুদ্ধে অবস্থান করছিলেন। আপনি নিশ্চয়ই বিএনপির একজন সাবেক এমপি হিসেবে, মানে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয়েছে?
আপনাকে আমি স্পেশালি thanks দিতে চাই বিষয়টি তুলবার জন্য, কারণ অনেকেই এই বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু আমি তো আসলে ক্ল্যারিফাই করার কোনো সুযোগ নাই। আপনি যখন কোনো এম্বাসির দাওয়াতে যাবেন এবং সেই এম্বাসির দাওয়াতে স্বয়ং অ্যাম্বাসাডার যখন আপনাকে ছবি তুলবার জন্য ডাকবে, তখন কি এটা শোভন হবে আপনার পক্ষে বলা যে না, আমি ওই ওই মানুষের সাথে ছবি তুলবো না? এতে কি দেশের ভাবমূর্তি খুব উজ্জ্বল হবে, বা আপনাদের ভেতরকার যে সমস্যা সেটা আসলে ভেতরেই মিটমাট করে নেওয়া ভালো। যারা অপরাধ করেছে আমি শক্তভাবে বলবো তাদেরকে বিচারের আওতায় আনেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটা থার্ড পার্টির বাড়ির দাওয়াতে গিয়ে আপনি কার সাথে ছবি তুললেন আর কার সাথে তুললেন না, সেটা কিন্তু কোনো ফৌজদারি অপরাধের সাজা হতে পারে না, ঠিক আছে? আর আপনি যখন আরেকটা এম্বাসিতে ঢোকেন তার মানে হচ্ছে আপনি ভিন্ন আরেকটা দেশে ঢুকছেন। আমি কিন্তু ফ্রান্স অ্যাম্বাসেডরের বাসা মানে হচ্ছে কিন্তু ফ্রান্স, it's a part of তাদের টেরিটরি। হ্যাঁ, সো ওখানে যখন হোস্ট ডাকবেন যে আপনি আসুন আমরা একসাথে ছবি তুলি, তখন আমি বলবো না না আমাদের মানে এই যে আমি আপনাকে একটা
সেখানে আগামীকাল যদি আওয়ামী লীগের কেউ আসে তার সাথে আপনারা বসবেন, ছবি তুলবেন নিশ্চয়ই।
আমি আপনাকে একটা কথা বলি, আহ পৃথিবী অন্যান্য গণতান্ত্রিক দেশগুলোতে না রাজনীতিতে মুখ দেখা দেখি হয় না, এটা খুব নোংরা সংস্কৃতি, এটা বাংলাদেশ ছাড়া বোধহয় খুব বেশি দেশে নাই। হ্যাঁ, সো আমার মনে হয় বাংলাদেশের মাটিতে বাংলাদেশের আইন অনুযায়ী যারা অপরাধ করেছে, সেটা গণহত্যা হতে পারে, মানবতা বিরোধী অপরাধ হতে পারে, খুন হতে পারে, আহ খুনের নির্দেশ হতে পারে, what ever maybe, তাদেরকে আল্লাহর ওয়াস্তে আপনারা আইনের আওতায় আনেন, সাজার ব্যবস্থা করেন। অমুকের সাথে আমি ছবি তুলবো না, অমুকের সাথে আমি খেতে বসবো না, অমুকের সাথে আমি কথা বলবো না, এগুলো না খুব চাইল্ডিশ। এই জায়গাগুলো আসলে কোনো অপরাধীর সাজাও না। হ্যাঁ, এটা বরং আপনার দেশের ভাবমূর্তিকেই জনগণের সামনে মানে বিশ্বের দরবারে এমন একটা অবস্থা তৈরি করে যে আমাদের দেশে আহ ভিন্ন মতের মানুষ একসাথে বসে না।
জি জি,
আমি একটু জানতে চাই যে যে দুজন ভদ্রমহিলার কথা এখানে আসছেন, তারা কি কোনো ফৌজদারি অপরাধ, মানে আমি ঠিক জানি না, ওনারা আলো আসবেই এই ধরনের গ্রুপের সঙ্গে যুক্ত আমি শুনতে পেরেছি।
বা তাদের ফেসবুকে আমরা দেখেছি, তাদের যে ভেরিফাইড ফেসবুক
হ্যাঁ, কিন্তু হ্যাঁ মানে তারা তারা যদি কোনো ফৌজদারি অপরাধ করে থাকেন, হ্যাঁ যদি অপরাধ করে থাকেন তাদের বিরুদ্ধে কি মামলা আছে? মামলা হয়েছে? যদি হয়ে থাকে তারা গ্রেফতার কেন হচ্ছে না? তাহলে তো আর ফ্রেঞ্চ এম্বাসিতে তারা ঢুকতে পারেন না।
না, আমরা যত জানি তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ডেকেছিল, কথা বলে আবার তাদেরকে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে, সেটি
কথা বলে বাড়িতে পৌঁছে দেওয়া তো অপরাধীর, হ্যাঁ তো তাহলে তো উনি, তাহলে তো আইনের চোখে উনি অপরাধী নন।
কোনো মামলা আছে বলে আমরা জানি না। জি, আমরা আপনার আপা এখানে কি এই যে নাগরিক পার্টি একটু হোঁচট খেলো কিনা শুরুতে, আপনি কি মনে করছেন? মানে আমরা যে ঐক্যের তাদের কাছে প্রত্যাশা করা হয়,
দেখুন, নাগরিক জাতীয় নাগরিক কমিটি এখন তো পার্টি হয়েছে, এরা যখন আন্দোলনে নামে ছাত্র জনতা, আমি কিন্তু পরিচিত মুখ হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে, আমি জানি না আমার বাইরে কি আর কেউ নেমেছিল এভাবে, নামেনি বোধ হয়। হ্যাঁ, আমি দুই তারিখ থেকে লাগাতার ওদের সঙ্গে ছিলাম এবং সেই সময় আমি নিজের চোখে যেটা দেখেছি, ওদের একটাই দাবি ছিল শেষ দিকে এসে হাসিনাকে সরতে হবে। এর বাইরে আসলে বিশ্বাস করেন কে সরকার গঠন করবে, কি সংস্কার হবে, কি হবে বাংলাদেশ সামনে, কিচ্ছু না, কিচ্ছু না। আমি একটাই দাবি, শেখ হাসিনার পতন।
এটা কেউই কেউই তখন চায়নি, একটাই
শেখ হাসিনার পতনের পর আমি মনে করি সার্টেনলি প্রত্যেকের যার যার নিজস্ব মতাদর্শ থাকবে, নিজস্ব রাজনীতি থাকবে, নিজস্ব চিন্তা থাকবে যে আগামীতে বাংলাদেশ কিভাবে রান করবে। সো সেই জায়গাতে মতদ্বৈততা হতেই পারে, মতের অনৈক্য হলে কেউ কেউ মনে করতে পারেন যে আমি আলাদা প্ল্যাটফর্মে কাজ করব। There is no harm in that. আমরা যে যখন এই ছাত্র জনতার বিশাল একটা অভ্যুত্থান, দিনের পর দিন রাতের পর রাত আন্দোলন চলছে, তখন কি কেউ কাউকে জিজ্ঞেস করেছিলাম আমরা কে ছাত্র দল, আমরা কে ছাত্র শিবির, আমরা কে সাধারণ ছাত্র, আমরা কে বাম দল থেকে এসেছি? বিশ্বাস করেন আমরা কেউ কাউকে জিজ্ঞেস করি। ইভেন আমি যখন শহীদ মিনারে দাঁড়িয়ে নাহিদ, সার্জিস ওদের সঙ্গে গলা মিলিয়ে চিৎকার করে স্লোগান দিচ্ছিলাম, হ্যাঁ মানে একদম ফ্রন্ট লাইনে আমি দাঁড়ানো, আমার চারপাশে হয়তো ভিন্ন মতাদর্শের অনেক ছাত্র ছিল, ওরা কেউ আমাকে ভুলেও বলে নাই আপা আমি কিন্তু বিএনপির, আপনি যেমন বিএনপির আমরাও কিন্তু বিএনপির, আমরাও কিন্তু ছাত্রদল, আমরাও কিন্তু যুবদল, একটা ছেলেও বলে নাই। তারা এটাও বলে নাই আপা আমি বাম দল, আপা আমি শিবির। তা আমাদের বিশ্বাস করেন আমাদের অস্থি মজ্জা রক্ত এবং গলার স্বরে কেবল একটাই কথা ছিল, হাসিনার পতন।
না, সেটাই নাগরিক পার্টি ধরে রাখতে পারল না, অন্যরা যার যার অবস্থানে চলে গেল।
না, আমি ধরে রাখতে পারলাম এভাবেও বলবো না। নাগরিক পার্টি কি করে ছাত্র শিবিরের ছেলেদেরকে ধরে রাখবে? তাদের আলাদা রাজনীতি আছে। তারা কি করে ছাত্র দলের ছেলেদের ধরে রাখবে? তারা আলাদা রাজনীতি আছে। প্রত্যেকে যার যার রাজনীতি নিয়ে আলাদা হয়ে গেছে। এবং এখন যারা নাগরিক পার্টির সঙ্গে আছে তাদের অনেকেরই হয়তোবা নাগরিক পার্টির অনেকের মানে মানে কারো কারো হয়তোবা নাগরিক পার্টির চলার সাথে, রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে, বয়ানের সঙ্গে না মিল থাকতেই পারে, এবং তারা যদি মনে করে যে তারা সরে আসবে, they have every right to do that. মানে এইটুকু খোলামেলা স্বাধীনতা তো আমাদের প্রত্যেকের থাকা উচিত।
জি একদমই। ফাইজ ভাই,
না, একদমই না। আপনি আবারও আমাকে ফিরে যেতে হবে। অ্যাক্টিং চেয়ারম্যান কিন্তু বারবার আমাদের এই কথাও সাবধান করছে যে সামনে সামনে আমাদের জন্য যে নির্বাচন সেটি কঠিন নির্বাচন, প্রতিযোগিতাপূর্ণ নির্বাচন, এবং কেউ যদি মনে করে ক্ষমতায় চলে এসেছে তাহলে সে বিরাট ভুল করবে।
না সেটা আমরা দেখি, আমাদের মাধ্যমে মানুষ জানতে পারে। আমরা
একই কথা ওনার বলা মানে কি, আমরাও কিন্তু যার যার এলাকায় এই মেসেজটা ডেসিমিনেট করছি।
না, জুনায়েদ বলছিল যে একদম যাচ্ছে না রুট পর্যায় পর্যন্ত।
আপনি সংস্কারের কথা
আমরা দেখলাম যে গতকাল বাজি দেখলাম যে একজন ছাত্রদলের ইউনিয়ন সভাপতি সে চায়ের দোকানে বসে ওসিকে আসার জন্য নির্দেশ দিচ্ছে যে আমি যাব না, ওসি এখানে আসুক।
আপনি সংস্কারের কথা বলছেন।
আমাদের দীর্ঘ তেপ্পান্ন বছরের সংস্কৃতি আপনি তিপ্পান্ন দিনে কতটা বদলাতে পারবেন? এক, গত পনেরো বছর বাংলাদেশে যারা রাজনীতি করেছে, সেটা বিএনপি হোক, জামাত হোক, বামপন্থী হোক, এবি পার্ট যেই হোক, তারা দেখেছে ক্ষমতার সাথে থাকলে একটা ব্ল্যাঙ্ক চেক পাওয়া যায়, ক্ষমতার সাথে থাকলে চারশো কোটি টাকা পিয়ন হয়ে কামানো যায়, হেলিকপ্টারে করে, ও সেটা ছয়শো হয়েছে, what a good news, হেলিকপ্টারে করে ঘোরা যায়।
সেটা ছয়শো হয়েছে।
তারা দেখেছে রাস্তায় যারা একসময় চা কিনে খেতে পারতো না, দশ টাকার চা ভিক্ষা করতে হতো, তারা এখন হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। তারা দেখেছে যে বিদেশে একসময় রাস্তা পরিষ্কার যে করতো, তার এখন বিদেশে শত কোটি টাকার মানে বাড়ি উঠেছে।
দেখেছি আমরা গত পনেরো বছরে দেখেছি
হ্যাঁ, গোলাপ সাহেবকে দেখেছেন, শেখর সাহেবকে দেখেছেন, আরো বহু সাহেব আছে এরকম। তো এগুলো কি তাদের মাথা থেকে, মগজ থেকে, মস্তিষ্ক থেকে আপনি সাত মাসে মুছে ফেলতে পারবেন? পারবেন না ভাই।
বিএনপি এখন ওই স্বপ্নে বিভোর, তারাও বিদেশে বাড়ি করবে।
আমরা বিএনপি ওই স্বপ্নে বিভোর বললে আপনি খুব ভুল কথা বলছেন। তার মানে আপনি কি মনে করছেন তারেক রহমান থেকে শুরু করে আমার ইউনিয়নের কলিমুদ্দিন পর্যন্ত সবাই ওই স্বপ্নে বিভোর? বিএনপি বলতে তো আপনি পুরোটাই মিন করছেন নাকি?
না, আমরা তো বলছি না যে রুট পর্যায় পর্যন্ত যাচ্ছে না,
সরি, no, root লেভেল, ইয়েস, আপনি ওটা বলেন রুট লেভেল। রুট লেভেলেরও সবাই না, গুটি কয়েক। সেই গুটি কয়েককে ধরার দায়িত্ব, বিচারের আওতায় আনার দায়িত্ব সরকারের। এবং যখন একটা দুটা তিনটা এরকম বিচারের আওতায় আসবে, তখন বাকি সবার মনে হবে আমরা ভাই ক্ষমতার কাছেই থাকি আর দূরেই থাকি, বিচার আমরা কেউ এড়াতে পারবো না।
মানে তার মানে আপনাদের নেতাকর্মীদের উপরে আপনাদের নিয়ন্ত্রণ নেই, বিষয়টি একদমই তাই।
একবারও তো সেটা বলি নাই, একবারও তো সেটা বলি নাই, আপনি বোঝেন নাই।
আপনি
আমি যেটা বলেছি সেটা হচ্ছে এই যে পঞ্চাশ বছরের সংস্কৃতি এবং পনেরো বছরের ডিপ রুটেড চোখের সামনে দেখা যেই ঘটনা, সেটা তো আপনি সাত মাসে সবার মস্তিষ্ক থেকে মুছে ফেলতে পারবে না। ম্যাক্সিমামই মনে করছে যে এটা করা যাবে না, কিন্তু তার ব্যতিক্রমকে দু একটা থাকবে না, ওই ব্যতিক্রমকে ধরেই তো নিউজ হচ্ছে, ফেসবুকে হচ্ছে, বিএনপি তাদের বহিষ্কার করছে, সরকার কাউকে কাউকে বিচারের আওতায় আনছে। আমি শুধু বলছি ইনডিসক্রিমিনেটলি যখন সকল অপরাধীকে, আবারও বলছি সকল অপরাধীকে আইনের আওতায় আনা হবে, তখন অটোমেটিক্যালি অপরাধ কমে আসবে, সেটা হোক বিএনপি বলেন বা অন্য কোনো দল।
আপনার দিকে এবার গেল, অপরাধীকে আইনের আওতায় আনতে হবে। শেষ প্রশ্ন আমার, সেটি হলো যে আপনি বলছিলেন যে সবার মত বা সবার পথ এক হবে না, পাঁচ আগস্টের পরে সবাই আবার যার যার জায়গায় ফিরে গিয়েছে ফিরে গিয়েছে আমি আপনার সঙ্গে একমত, কিন্তু এখন যে বিএনপি জামাতের সঙ্গে সম্পর্ক আমরা দেখি, যেটি গণমাধ্যমে সোশ্যাল মিডিয়া বাদে দিলাম, এটি কি প্রত্যাশিত ছিল?
হুম, কেন নয়? রাজনীতিতে বয়ানের যুদ্ধ, রাজনীতিতে বাকযুদ্ধ, রাজনীতিতে বিতর্ক, এই বিষয়টিকে আপনি এত মানে আমি নেতিবাচকভাবে দেখবার তো কিছু মনে করি না, এবং বিষয়টি অস্বাভাবিকও নয়। জামাত তিনশো আসনে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দেবে, আলাদা আলাদা ক্যান্ডিডেট দেবে, তারা কোনো জোট বিএনপির সঙ্গে করছে না, এবং বিএনপিও তিনশো আসনে ক্যান্ডিডেট দেবে। সো দুটো দলই পরস্পরের ব্যাপারে পরস্পরের যেই দুর্বলতার জায়গাগুলো আছে, পরস্পরের যে জায়গাগুলো আসলে তারা চায় ভোটারের চোখে আসুক, সো that সেই ভোটটা তাদের দলে গিয়ে যুক্ত হয়, সেই চেষ্টা থাকবে, এটাই স্বাভাবিক। সুতরাং আমি এটাকে নেতিবাচকভাবে দেখি না। বয়ানের যুদ্ধ যদি বন্দুকের যুদ্ধে রূপান্তর হয়, যেটা গত পনেরো বছরে দেখেছি, বয়ানের যুদ্ধ যদি গুমের সংস্কৃতি, তুলে নিয়ে যাওয়ার সংস্কৃতি, থানায় নিয়ে নির্যাতনের সংস্কৃতি হয়, তাহলে ভিন্ন আলাপ।
না, আমরা মনে হয় দেখলাম গতকাল না পরশু ঝিনাইদহে মহিলা জামাতের উপর বিএনপি নেতারা গিয়ে হামলা করেছে।
দেখুন, আমি ঘটনাটা দেখিনি, যদি হয়ে থাকে যদি হয়ে থাকে
না, এটি সব গণমাধ্যমে এসছে। পরে বিএনপির নেতারা একজন ছেলেকে গ্রেফতার করেছে।
যদি হয়ে থাকে এবং
মানে এটা কি যে স্বাভাবিক যে রাজনৈতিক সেটি ব্যাপার, সেটি
না, দেখুন, ছোটখাটো কোন্দল, ছোটখাটো গোলমাল হবে, অনাকাঙ্ক্ষিত, নিশ্চয়ই অনাকাঙ্ক্ষিত, এবং আমি সেটাকে নিন্দা করি। কিন্তু আমি তো আসলে মুহূর্তেই ব্রিটেনের গণতন্ত্রে চলে যেতে পারবো না, আমাকে তার জন্য একটু সময় দিতে হবে।
জি
হ্যাঁ, যেমন ধরুন আমার দুজন ব্যক্তির সঙ্গে ছবিকে আপনি এত সিরিয়াসলি নিচ্ছেন, কারণ because of our political culture. এটা বিলাতে হলে এত অবাক হওয়ার কিছু ছিল না, বা ওরা বিরোধী দল বিরোধী মতের সঙ্গে অ্যাটলিস্ট মানে সোশ্যাল গ্যাদারিং এ গিয়ে সেখানে মুখ দেখা দেখি বন্ধ, কথা বলা বন্ধ, খাওয়া বন্ধ, এগুলো করে না।
না, এখানে বিরোধী মহত্বের সঙ্গে আবার মাঝখানে যেটি ফয়জ বলেছিল একবার যে চব্বিশের যে একটি বড় জুলাই চলে গিয়েছে, এটি কিন্তু আবার আপনার বিবেচনা আনতে হবে।
হ্যাঁ, ডেফিনেটলি, কিন্তু সেখানে যদি সেখানে যদি যেখানে যদি তারা অপরাধী হয়ে থাকে, প্লিজ আইনের আদালত আদালতে নিয়ে তাদের বিচার করা উচিত।
সেখানে তাদের অবস্থানটা কোথায় ছিল সেটি আমার মনে হয় আপনার বিবেচনা আনা দরকার। জি জি আপা, আবার ধন্যবাদ। একদম।